সারা জীবন তো আমি ভুগতে চাই না, আমি তো চাই যে আমি একটু সুখে খাই, সুখে চলি, কিন্তু এরকম তো পাইতাছি না। আমি তো চেষ্টা করতেছি যে আমি ভালো চলি, ভালো খাই, বাচ্চাটারে মানুষ করতে পারি, কিন্তু এখন ভাগ্যে যদি না থাকে আমি কি করবো বলেন? মানুষের ভিতরে তার ঢোকা যায় না। ওই গাড়ি চালায় না, চালায় বাজার সাথে আনতো না, যে করে টাকা ভাড়া মারতো, গাঞ্জা খাইতো আর মদ খাইতো, আর বাজার আনতো না। তখন অনেক কষ্ট করে আর কি বাচ্চাটারে নিয়ে চলে আসছি। বাচ্চা আমার শ্বশুর শাশুড়ি কেউ রাখে না, কেউ বাচ্চা নেয় না।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি ঝর্ণাপার বাসায়, মিরপুর ভাসানটেক। তার স্বামীর সাথে ডিভোর্স হয়েছে আজকে 3 মাস। কেন ডিভোর্স হলো, কি হলো, এখন তার বর্তমান কি পরিস্থিতি, কিভাবে চলবে তিনি, তার সাথে আমরা কথা বলতে যাচ্ছি। চলুন। আপনার স্বামী যখন পরকীয়া করতেছিল, বিয়ে করার জন্য কি আপনার কাছে অনুমতি চেয়েছিল যে আমি বিয়ে করব কিনা?
না, আমার কাছে অনুমতি চাই নাই, না জানাই বিয়ে করে ফেলাইছি।
বিয়ে করে ফেলছে। আপনার মধ্যে কিসের কমতি ছিল?
আমার বুঝতে পারি না কিসের ছিল, মানে বাচ্চা হওয়ার পরে সে অন্যরকম হয়ে গেছে। এর আগে ভালো ছিল, আরো গাঞ্জা মদ খাইতো, ওইগুলো দেখতে পারতাম না দেখে আমার সাথে ঝগড়া ঝগড়া করতো আর কি।
তাহলে যাকে বিয়ে করছে সেই মেয়েটা কি গাঞ্জা মদ খায়?
সেটা বলতে পারি না, আমি তো শিওর জানি না মেয়েটা খায় কিনা।
তাহলে সে কি নিষেধ করবে না গাঞ্জা মদ খেতে? একটা মেয়ে চাই তো একটা স্বামী ভালো হয়ে থাকবে, ভালো হয়ে চলবে, সে গাঁজা মদ খাবে না, সংসার করবে।
মানে আমি 10 দিন না খায়া না ফিন্দা থাকিয়া তারপরে আমি বাচ্চাটা নিয়ে ঢাকা চলে আসছি।
10 দিন না খেয়েছিলেন, আপনি বেঁচে ছিলেন কিভাবে?
মানে মানুষের কাছ থেকে চায়া চায়া খাইছি, এমনকি একদিন খাইছি আর একদিন না খাইয়া রইছি, এমনি কষ্ট মষ্ট করে খায়া পরে ঢাকা ঢাকা চলে আসছি।
ঘরে কি ঘরে কি আপনাকে খাবার দেয়নি?
না, মানে ওই মেয়ের সাথে ওই মেয়ের সবকিছু দিচ্ছে, খাবার টাবার আমাকে দেয় নাই 10 দিন। পরে 10 দিন মানুষের কাছে ছায়া ছায়া খাইছি, খায়াটে আর পারি না, তারপরে বাচ্চাটা নিয়ে ঢাকা চলে আসছি। 3 মাস হয়েছে। আমি 3 মাসের ভিতরে এই 1 মাস কাজ করছিলাম আর 2 মাস কাজ করতে পারি নাই।
ডিভোর্সের পর ঢাকা এসেছেন?
হ্যাঁ, 1 মাস কাজ করছি আর 2 মাস কাজ করতে পারি নাই।
কিভাবে 1 মাস কাজ করেছিলেন? আপনার বাচ্চাটাকে কে রাখে?
বাচ্চাটারে একটা মহিলার কাছে রাখছিলাম, পরে মহিলা ঠিক মতো দেখে নাই, বাচ্চাটা হারিয়ে গেছিল, পরে বাচ্চাটারে খুঁজে পাইছি, পায়া পরে আর যাই নাই।
আসলে কি বলবো, আপনার মা কি বলছে এই বিষয়ে? আপনার বাবা মা আছে?
হ্যাঁ, আমার মা আছে। আমার মা বলছে বাচ্চারা যদি ফালাইয়া দেয় তাহলে তাদের কাছে রাখবে, আমার দেখাশোনা করবে। কারণ বাচ্চারা তো আমি তো জন্ম দিয়েছি, আমি পালতে পারি না।
কোনো প্রবাসী বা দেশি যদি আপনাকে বিয়ে করতে চায় বা বিয়ে শাদীর ক্ষেত্রে আপনি কেমন সিদ্ধান্ত নেবেন, পরবর্তী পরিকল্পনাটা কি, এটা যদি বলতেন।
যদি ভালো পাই তাহলে করবো, যে আমার বাচ্চাকে মেনে নিবে।
বাচ্চাকে মেনে নিলেই হবে?
বাচ্চাকে মেনে নিবে মানে ভালো রাখতে, আমাকে ভালো রাখতে হবে এরকম।
আপনি কিভাবে ভালো থাকবেন?
আমি থাকবো যে আমাকে খাবার দাবার দিবে কিংবা ভরণ পোষণ নিবে সেভাবে।
আপনার এই মুহূর্তে সব থেকে বড় সমস্যাটা কি?
এখন বর্তমানে সমস্যা তো আমার খাওয়া দাওয়া কষ্ট হইতাছে, ঘর ভাড়া দিতে কষ্ট হইতাছে।
ঘর ভাড়া কত টাকা?
ঘর ভাড়া 3000, আর বাচ্চা তো বাচ্চা একজনের কাছে রাখতে হইলে তো 3000 দিতে হবে। এখন
৬,০০০ টাকা আপনার এভাবে চলে যাচ্ছে।
হ্যাঁ, আবার খাও, বাচ্চার তো একটা খরচ আছে, অনেক কিছু সারাদিনই খেতে চাই।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গাড়ি গ্রামের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনার স্বামী যখন ওই পরকীয়া করতো তখন কি আপনি বুঝতে পারতেন না?
ময়মনসিংহ। বুঝতে পারছি, এগুলা নিয়ে অনেক ঝগড়া হইতো সবসময়, প্রতিদিনই ঝগড়া হইতো। বাসায় তো আসতো না, মাঝে মাঝে আসতো, মাঝে মাঝে আসতো না।
বাসায় আসতো না?
না, মাঝে মাঝে আসতো, মাঝে মাঝে আসতো না।
ওই মেয়েটাই বা কেমন? সে দেখেনি যে তার বউ আছে, বাচ্চা আছে, সে জানতো না?
আগে জানে নাই, বিয়ে কইরা পরে জানছি।
ও, ওই যে আপনার মতনই ঘটনা।
হ্যাঁ।
তাহলে সে দেখতে কেমন? তার ছবি আছে নাকি আপনার কাছে?
না, আমার কাছে ছবি নাই। ছবি তো
সে দেখতে কি খুব সুন্দর?
সেটা আমি বলতে পারি না, মানে আমি দেখি নাই।
না, আপনার স্বামী
স্বামী আর শ্যামলা, এত এত সুন্দর না শ্যামলা।
শ্যামলা। তাহলে শ্যামলা হয়ে মানুষ একটা বউ রাখতে পারে না, সে চারটা বউ বিয়ে করলো এবং ছাইরাও দিল। তার ভিতরে কি আছে এমন? আপনার সাথে যখন বিয়ে করেছিল আপনাকে কি বলে বিয়ে করছে বা আপনি কিভাবে তার প্রতি ইমপ্রেস হলেন?
আমার একজনের মাধ্যমে আমি তাদের সাথে, তাদের বাপ মার সাথে আলাপ করছিলাম। পরে তারা আর কি গার্জিয়ানে মিলে আমাকে নিছিল, তার বাপ মা মিলে নিছিল।
খোঁজ খবর নেননি গ্রামের বাড়িতে?
গ্রামের বাড়িতে তো তো আমি যাই না, ঢাকায় থাকতাম ছোট থেকে। পরে দেশে আমার নানির বাড়ি ছিল ওই জায়গায়, নানির বাড়ি বেড়াইতে গিয়ে তারপরে বিয়ে হয়েছে। আমার কোনো ফ্যামিলি ছিল না বিয়ে, আমার শ্বশুর শাশুড়ি ছিল আর এলাকার কিছু লোক ছিল।
আপনার বাবা মা রাজি ছিল না?
না, রাজি ছিল না।
দুইটা বউ আপনার স্বামীর চলে গেছে কেন?
সেটা কেন চলে গেছে তো বলতে পারি না।
শুনেন নাই যে কি হয়েছিল আগে দুইটা বিয়ে করছিল? আপনাকে যখন বিয়ে করছে তখন কি দুই বউ ছিল?
ওই একটা এই যে, না, আগে চলে গেছে, নেশা করতো আর জ খেলতো, মানে গাঞ্জা খায় আর জ খেলে।
বউ চলে যাওয়ার পর বউ চলে যাওয়ার পর আপনাকে বিয়ে করছে?
হ্যাঁ, আমি জানতাম না, আমার শ্বশুর শাশুড়ি আমাকে আর কি নিছে। আমার হাজবেন্ডের সাথে প্রেম ছিল না, মানে অন্যজনের মাধ্যমে আর কি বিয়ে হয়েছে।
প্রেম ছিল না?
না, অন্যজনের মাধ্যমে বিয়ে হয়েছে।
প্রেম ছিল না তাহলে বাবা মাকে না জানায় কেন বিয়ে করলেন?
জানাইছিলাম, হেরা রাজি না। পরে ওরা বলছে গার্জিয়ান ছাড়াই করাইবে, তাই ওদের বাড়িতে গেছিলাম, পরে ওরাই আর কি কাজী ডেকে বিয়ে করাইছিল। পরে 7 বছর কাটাইছি।
7 বছর।
বাচ্চা হয়েছে 3 মাস, 3 বছর পরে।
তাহলে আপনাদের সুখের সংসার ছিল কত বছর?
এই সুখের সংসার ছিল এই 4 মাস 5 মাস।
5 মাস সুখ ছিল সংসারে।
হ্যাঁ, 5 মাস সুখ ছিল, তারপরে থেকে আর কি ঝগড়া, তারপরে 7 বছর কাটাইলাম।
কি নিয়ে ঝগড়া তো? গাঁজা মদ নিয়েই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে। বাজার আনতো না ঘরে, ঘরে বাজার আনতো না, মানে সে খালি গাঞ্জা খাইতো।
তারপর সে
একটা গাড়ি কিনে দিছিলাম, আগে যে আমি চাকরি করতাম, চাকরি করে টাকা জমা একটা গাড়ি কিনে দিছিলাম। ওই গাড়ি চালায় না, চালায় বাজার সাথে আনতো না, যে করে টাকা ভাড়া মারতো, গাঞ্জা খাইতো আর মদ খাইতো, আর বাজার আনতো না ঘরে।
তা আপনার সংসার চালাতো কে? বাচ্চাকে সামলাইতো কে?
এই কষ্ট মষ্ট কইরা কোনো মতো আমার মা দিত টাকা কিছু, পরে কষ্ট মষ্ট সবসময় তো দিতে পারে না, এই কারণে আর সংসার নষ্ট হয়ে গেছে বেশি, ওনার চলার মতন।
তো আপনাদের কাবিন কত টাকা ছিল?
কাবিন ছিল 80,000 টাকা।
আপনাদের যে ডিভোর্স হয়েছে কাবিন টাকা দিয়েছে?
না, ডিভোর্স আমি দিছি।
আপনি দিয়েছেন?
হ্যাঁ, আমি দিছি। ওরা তো বলছে যে দুই বউ নিয়ে খাইবে, পরে আমি বলছি না আমি,
ও, তার তো সমস্যা নেই, সে একটা বিয়ে করছে, তুমি থাকলে থাকো না থাকলে নাই, জানে যে দ্বিতীয় বউ আসলে, 4 নম্বর বউ আসলে 3 নম্বর বউ এমনি চলে যাবে।
হ্যাঁ। পরে পরে আমি ডিভোর্স দিয়ে দিছি যে এখন সতীনের উপরে তো এমনি কষ্ট, একলা খায় থাকতে পারি নাই, এখন সতীনের উপরে কি আর চলমু, খাইতে পারবো না, কষ্ট এবার বেশি, এই কারণে চলে আসছি।
আপনার কাছে কেমন লাগছে যখন শুনছেন আপনার স্বামী কিভাবে প্রকাশ করলো যে আপনাকে মানে একটা নতুন বিয়ে করছে?
তখন আমি মরবো না বাঁচবো, মানে মানে মাথায় কোনো কাজ করছিল না। তখন অনেক কষ্ট করে আর কি বাচ্চাটা নিয়ে চলে আসছি। বাচ্চা আমার শ্বশুর শাশুড়ি কেউ রাখে না, কেউ বাচ্চা নেয় না, বাচ্চা তো আমি ফালাইতে পারি না, পরে নিয়ে আইছি আমি। নিয়ে এসে অনেক কষ্টে আছি, বাচ্চা নিয়ে কোনো কাজ কাম করতে পারি না, বাচ্চা নিয়ে কোনো কাজ কাম করতে পারি না, চলতে পারি না, অনেক কষ্ট হইতেছে আমার।
এখনো তো অনেক মানুষ আছে বলবে যে আমি ভালো রাখবো, তারপর যদি আবারও এরকম করে, আপনি কি সারা জীবন এভাবে ভুগবেন?
মানে সারা জীবন তো আমি ভুগতে চাই না, আমি তো চাই যে আমি একটু সুখে খাই, সুখে চলি, কিন্তু এরকম তো পাইতাছি না। আমি তো চেষ্টা করতেছি যে আমি ভালো চলি, ভালো খাই, বাচ্চাটারে মানুষ করতে পারি, কিন্তু এখন ভাগ্যে যদি না থাকে আমি কি করবো বলেন? মানুষের ভিতরে তো আর ঢোকা যায় না,
বাহির থেকে কি দেখলে বুঝবেন লোকটা ভালো?
সেটা তো আর বোঝা যাইবে না বাহির থেকে।
তাহলে তো একই ভুলে আপনি আবার পড়বেন।
সেটাই তো। এখন দেখি কিভাবে চলা যায়। যদি আপনারা কোনো সাহায্য করেন আমাকে, বাচ্চাটা নিয়ে দিন চলতে পারি।
কেমন ধরনের সাহায্য করলে আপনি চলতে পারবেন? আপনি কি কোনো কাজ বাজ জানেন যে ব্যবসা বাণিজ্য করতে পারবেন ছোটখাটো?
ছোটখাটো তো করতে পারবো, একটা দোকান টোকান নিলে চলতে পারবো।
মানুষ খারাপ কথা বলে না যে ডিভোর্স হয়ে গেলে তো একটা সমাজে মানুষ অনেক খারাপ চোখে দেখে, খারাপ কথা বলে।
না, এখানে তো আমরা ছোট থেকে থাকি, মানে এরকম কেউ বলে নাই, কিন্তু কোনো সময় বলবো কিনা।
সবাই যেহেতু চিনে আপনাকে সেক্ষেত্রে।
হ্যাঁ, সবাই এখানে চিনে, এখানে কিছু বলে না।
ও
অন্য জায়গায় গেলে তো চিনবে না, কেউ বলতে পারে।
ও আপনি নিরাপত্তার দিক দিয়ে আপনি ঠিক আছেন।
হ্যাঁ, এদিক দিয়ে ঠিক আছে, এদিকে সবাই চিনে জানে, কেউ কেউ কিছু বলে না।
আপনার বাবা কি করে?
আমার বাবা আর একটা বিয়ে করছে, সে দেশে থাকে আর এক বউ নিয়ে। আমার মা এখানে থাকে, আর আমার আর একটা বোন নিয়ে থাকে।
ও, তাহলে আপনার মারও আপনার মতনই অবস্থা।
হ্যাঁ, আমার মারও আমার মতোই বাসায় কাজ করে, বাচ্চা বাচ্চা রাখতে,
তাহলে তো আপনার মা আপনাকে বলে না যে আমি তোমাকে বারবার নিষেধ করলাম, তারপরে তুমি কেন করলা এই কাজটা?
সে বাসায় কাজ করে, বাচ্চা রাখতে পারে না। তারও তো ঘর ভাড়া দিয়ে খাওয়া দাওয়া করে চলতে পারে, চলা লাগবে, সেই কারণে আমার বাচ্চা সে রাখতে পারে না। সে আমার মতোই অবস্থা।
আপনার এখন বয়স কত?
আমার বয়স 19।
কি 19?
19।
আপনার বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছে আর অনেক ছোট থাকতে, 16-14 বছরে। 7 বছর কাটাইছি, তাহলে বয়স কত ছিল?
14 বছর হলে 7 বছর কাটাইছেন। যাই হোক, হয়তো আপনি সঠিক হিসাবটা, অ্যাকুরেট হিসাবটা জানেন না, আন্দাজ মতো করে বললেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আসলে বাস্তবতা মানে আপনার কাছে এখন কি দাঁড়াইছে?
লিপস্টিক দাও, লিপস্টিক দাও।
আমরা তো জানি যে বেশিরভাগ মেয়েরাই বলে যে সন্তানের থেকে স্বামী বেশি দামি। আপনার কাছে কোনটা দামি, স্বামী না সন্তান?
আমার কাছে স্বামী সন্তান দুটোটাই দামি, কিন্তু স্বামী দুই না থাকে কি করবো, বাচ্চাই তো দামি।
স্বামী তো আপনাকে ফেলে দেয় নাই, আপনি তো ফেলে দিছেন।
এখন ফেলে দিছি, এখন ভালো না হইলে তো আমি থাকতে পারবো না, কষ্ট করে কি থাকা যাইবো? সবসময় মারে, বকাবকি করে, বা গাঞ্জা খাই, বাজার আনবে না ঘরে, মানে একটা বাচ্চার তো অনেক খরচ আছে, এখন কষ্ট করে তো থাকা যাবে না।
তার জন্য মায়া লাগে না?
ভালো হইলে থাকতে পারতাম, গাঞ্জা না খাইলাম, গাঞ্জা মদ খাইলে কি থাকা যাইবো?
এখন বাচ্চার জীবনটা নষ্ট হয়ে যাবে না? বাবার আদর পাবে না? বিচ্ছিন্ন পরিবার তো বাচ্চা মানুষ হয়, বাবা ছাড়া বাচ্চা মানুষ হতে পারে?
এখন এখন হয়ে গেছে, এখন আর কি করতে পারবো, এটা তো আর ভেবে কোনো লাভ নাই।
আপনি চিন্তা করেননি বাচ্চাটির কথা, যে বাচ্চাটার কি হবে?
চিন্তা করছি, কিন্তু চিন্তা করবো সতীনের উপরে তো আর থাকা যাবে না, এমনি তো কষ্ট ছিল সতীন ছাড়াই, আর সতীনের উপরে তো আরো কষ্ট হবে।
সে কি বিয়ে করে সরাসরি আপনার বাসা নিয়ে আসছে বউটাকে?
হ্যাঁ, নিয়ে এসে বলতাছে দুইজন একসাথে থাকবে। পরে আমি বললাম যে দুজন তো আমি তো রুমে ঢুকতে দেই না। তারপরে অনেক মাতবরটা মানে অনেক লোকজন আইছে, আয়া বলতাছে দুইজনই থাকো মিলামিশা। পরে আমি বলছি না, আমি থাকবো না। পরে বল থাকবো না ভালো, তাহলে ডিভোর্স দিয়ে চলে যাও। পরে ডিভোর্স দেওয়া পড়ছি।
মানে গ্রামে তার পাওয়ার ছিল, তার পাওয়ার সে দেখাইছে।
হ্যাঁ, এখন মামলা করলে তো অনেকে করা যাইতো, কিন্তু আমি করি নাই। মানে মামলা করলে তো টাকা পয়সার দরকার, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে হইবে।
গরিবের মেয়ে, এদিকে আপনার বাবা নাই,
মা আমার সাথে নাই, ভাইও নাই, ভাই একটা আছে বাইরে থাকে, তার বউ নিয়ে এসে ব্যস্ত,
ভাই আছে, বাবা নাই, মাও সাপোর্টে নাই, আপনি একা কাকে নিয়ে দৌড়াবেন?
সাপোর্টে নাই। মানে একা আমি দৌড়াদৌড়ি করবো, আমার টাকা পয়সাও নাই, সেই কারণে আর কিছু করতে পারি নাই।
তাহলে আপনার স্বামী বোধহয় এসব অসহায় মেয়ে দেখে টার্গেট করে হচ্ছে বিয়ে করছে, তারপর ছেড়ে চলে গেছে।
ওদেরকে বলছিলাম যে আমার বাপ মা আমাকে বেশি যত্ন করে না কিছু না, তাই আমি একটা ভালো ছেলে পাইলে আমি বিয়ে করতাম। পরে আমার শাশুড়ি শাশুড়ি বললো যে তোমার গার্জেন রাজি না হলে সমস্যা নাই, তুমি চলে আসো, আমরাই বিয়ে করাবো। আর আমি ভাবলাম যে গার্জেনের জন্য নিতেছে তাহলে তো আর সমস্যা নাই, কিংবা ফেলে থুয়ে যাবে না, সেই কারণে আর কি।
ওই গার্জিয়ান কি বলে? আপনি আপনার শ্বশুর শাশুড়িকে ধরেন নাই যে আপনারা কি করলেন, কেমন ছেলে দিয়ে আমার বিয়ে করাইলেন?
এরা তো বলছে যে হেদের সাথে কাজ কাম কইরা, রান্না বান্না কইরা, হেদের যত্ন মত্ন কইরা থাকতাম। কারণ এভাবে তো থাকা যায় না, একদিন করতে পারলাম আরেকদিন করতে পারলাম না, আবার ঝগড়া কার্য হইলো, এই কারণে চলে আসছে।
আসলে আপনাদের জীবনটা, মেয়েদের জীবনটা আসলে কি অদ্ভুত, তাই না?
মানে পরের বাড়িতে তো যতই ভালো করি না কেন কিন্তু কষ্ট হবেই, মানে তাদের ভুল থাকবেই, মন পাওয়া যাবে না, যতই করবো মন পাওয়া যাবে না।
মন পাওয়া যাবে না। এখন স্বামীর মনে যদি না পান তাহলে শ্বশুর শাশুড়ির মন দিয়ে আর কি করবে একটা মেয়ে? স্বামী ভালোবাসতো,
আমি এত টান নাই, মানে সেও নিতে চায় না। এখন এখন ফোন দেয়, ফোন দেয়া বলে যে বাচ্চাটা আমি দেখা যামগা, এটা বলে, মানে সে নিবে না, মানে বাচ্চা দেখে চলে যাবে এটা বলতেছে।
ভালোবাসলো তার পরকীয়া করতো না, তো সে নিবে না, বাচ্চা দেখতে আসবে কিসের জন্য? আপনাদের তো ডিভোর্স হয়ে গেছে। আপনি তাকে প্রশ্ন করেন না নাকি মায়া লাগে আপনার এখনো?
সেই বউ এখন চলে গেছে।
সেও চলে গেছে 3 মাসে?
হ্যাঁ এখন চলে গেছে, হ্যাঁ গো ডিভোর্স দিয়ে চলে গেছে।
কেন? সেও ডিভোর্স দিছে?
হ্যাঁ এখন বলতাছে যে আমার কাছে আসতে চাই। পরে আমি বললাম যে এখন আসতে চাও, আইসা তো কাজ কাম করতে হইব, বসে বসে তো আর খাইতে পারবে না। এখন সে বলতাছে যে মুখের ভাষা, মানে আমি তার সাথে খারাপ ব্যবহার করি, মানে আমি বলতেছি সে আমার সাথে খারাপ ব্যবহার করে, এইগুলো নিয়ে আর কি তর্কাতর্কি হইতাছে।